জেনারেল শিক্ষার উদ্দেশ্য যদি এটা হয় যে শিক্ষার নামে ধর্ম সম্পর্কে বিদ্বেষ ছড়ানো হবে, শিক্ষার নামে নাস্তিক তৈরি করা হবে, শিক্ষার নামে তাদেরকে যৌন উন্মাদনা শেখানো হবে, শিক্ষার মাধ্যমে যৌনতার রিহার্সেল হবে, শিক্ষার মাধ্যমে নীতি নৈতিকতাকে বিসর্জন দেওয়া হবে, শিক্ষার মাধ্যমে যৌন সুরসুরি দিয়ে শিক্ষার্থীদেরকে মাঠে ময়দানে ছেড়ে দেওয়া হবে, তাহলে এইরকম শিক্ষার বিস্তার ঘটাইতে আমরা দেব না, আমরা দেব না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের নির্দেশ, বাঁচাও শিক্ষা বাঁচাও দেশ, আল কোরআনের নির্দেশ, বাঁচাও শিক্ষা বাঁচাও দেশ।
আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার। তুম শবক সে কলেজ মে পড়ো, পার্ক মে ঘুমো, तुम शौक से कॉलेज में पढ़ो, पार्क में घूमो, जा इसके गुब्बारों पे उड़ो, चरखे पे झूलो, पर एक सुखन बंदे खाकी से रहे याद, अल्लाह को और उसकी हकीकत को न भूलो। যেখানে খুশি সেখানে যাও, অক্সফোর্ডে যাও, ক্যামব্রিজে যাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হও, কিন্তু তোমার যে একজন রব আছে, তোমার যে একজন সৃষ্টিকর্তা আছে, যার পরিচয় লাভ করার জন্যই পৃথিবীতে তোমার জন্ম হয়েছে, তাকে তুমি ভুলে যেও না। এটা হলো আমাদের মূল দর্শন। কথা পরিষ্কার কিনা? যদি কেউ শিক্ষার নামে জাতিকে অনৈতিকতা শেখাতে চায়, যদি কেউ ধর্মীয় বোধ বিশ্বাসের কবর রচনা করার জন্য শিক্ষা কারিকুলাম প্রণয়ন করে, তাহলে আমরা মনে করব তারা লর্ড মেকালির প্রতাত্মা, আমরা মনে করব তারা লর্ড মেকালির উত্তরসূরি। যখন এই উপমহাদেশকে ইংরেজরা দখল করেছিল, তখনকার সময়ে মুসলমানদের ধর্ম, শিক্ষা, সংস্কৃতি, মুসলমানদের কৃষ্টি সভ্যতাকে নষ্ট করার জন্য লর্ড মেকালি এক মাস্টার প্ল্যান, মহাপরিকল্পনা নিয়ে হাজির হলো। কি? আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করব, এমন একটা শিক্ষা কারিকুলাম দাঁড় করাবো, যেই শিক্ষা কারিকুলামে, যেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে এই উপমহাদেশের শিক্ষার্থীরা আকার আকৃতিতে ভারত হবে, ভারতীয় হবে, কিন্তু তারা চিন্তা চেতনায়, দৃষ্টি, মতবাদ, বোধ বিশ্বাসে তারা ইউরোপ আমেরিকার হবে।
অর্থাৎ লর্ড মেকালি থিওরিতেই আনছে এইরকম সর্বনাশা থিওরি, ভয়ঙ্কর পরিকল্পনা। যে উপমহাদেশের শিক্ষার্থীরা আমাদের প্রণীত শিক্ষা কারিকুলামে পড়ালেখা করে, তারা আকারে আকৃতিতে ভারতীয় হবে, বাট তাদের চিন্তা দর্শন হবে ইউরোপ আমেরিকার চিন্তা দর্শন। হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, তিনি এই সর্বনাশা পরিকল্পনার ভয়াবহতা বুঝতে পারলেন। তিনি কাউন্টার থিওরি নিয়ে আসলেন। তিনি বললেন এটা হতে দেয়া যাবে না, বরং আমরা এমন একটা শিক্ষা কারিকুলাম দাঁড় করাবো, এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করব যেই শিক্ষা ব্যবস্থায় পড়ালেখা করে আমাদের শিক্ষার্থীরা, আমাদের প্রজন্ম আকার আকৃতিতে ভারতীয় হবে, কিন্তু তাদের হৃদয়ের সম্পর্ক থাকবে, মনের সম্পর্ক থাকবে মদিনাতুর রাসূলের সঙ্গে, রওজায়ে আতহারের সাথে। এই জন্য দেওবন্দ প্রতিষ্ঠিত হল, এই জন্য দেওবন্দ সামনে আসলো। যদি সেদিন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি এই লর্ড মেকালির থিওরির কাউন্টার থিওরি নিয়ে হাজির না হতেন, তাহলে আজও আমরা এই পৃথিবীতে এই সুন্নতি লেবাস পোশাক নিয়ে, এই ইউনিফর্ম নিয়ে আমরা উন্মুক্তভাবে বিচরণ করতে পারতাম না। মূলত তাদেরই অবদান। তাজা খাহি দাস তঙ্গর দাগহায়ে সিনারা, তাজা খাহি দাস তঙ্গর দাগহায়ে সিনারা, গাহে গাহে বাজ খানি কিসায়ে পারি নরা, গাহে গাহে বাজ খানি কিসায়ে পারি নরা। আমাদের ইতিহাস সোনালী ইতিহাস, আমাদের ইতিহাস গোল্ডেন ইতিহাস, আমাদের ইতিহাস জীবন বাজি রেখে আমাদের কৃষ্টি সভ্যতা, শিক্ষা সংস্কৃতিকে সুরক্ষা দেওয়ার ইতিহাস। এই ইতিহাস থেকে আমাদেরকে কখনো বিচ্ছিন্ন করা যাবে না, যাবে না।
আল্লাহু আকবার। ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ আছেন মোদের সাথে, উলামায়ে কেরাম এগিয়ে চলো।
সাথী ও বন্ধুগণ, সময় শর্ট। সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতের বর্ণনা দিয়েছেন। গোটা সূরা জুড়ে আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামত, অনুগ্রহ আর অনুকম্পার আলোচনা শুরুই করেছেন রব্বুল আলামিন আর রহমান তার গুণবাচক নাম দিয়ে। বুঝেন নাই কথা? শুরুই করছেন আর রহমান দিয়া। যেই সূরার প্রথম আয়াত, প্রথম শব্দ আর রহমান, সেই সূরায় কত রকম রহমত আল্লাহ পাক উপস্থাপন করেছেন। আমি প্রায় বলে থাকি, ফকির একজন সকালবেলা উঠে চিন্তা করে প্রথম ভিক্ষাটা কোথায় চাওয়া যায়, প্রথম ভিক্ষাটা কোথায় চাওয়া যায়। কোনো বাড়ি পছন্দ হয় না, কুসংস্কার তার মাথায় চেপে বসে আছে। প্রথম ভিক্ষার পরিমাণ বেশি হলে সারাদিন বেশি ভিক্ষা পাওয়া যাবে। ডানে তাকায় বাড়ি পছন্দ হয় না, বামে তাকায় বাড়ি পছন্দ হয় না। অনেক অপেক্ষার পরে একটা বড় বিশাল গেট দেখে এক বাড়ি পছন্দ হয়েছে, ধারণা করছে এখানে ভালো পরিমাণে ভিক্ষা পাওয়া যাবে। নক করছে, ভিক্ষা দেন, বাড়িওয়ালা এনে দিছে চারানা। ফকিরের মেজাজ গেছে বিগড়ে, সে মেন্টালি উত্তেজিত, গেটের উপরে হাতুড়ি নিয়ে বাঁশ নিয়ে গেট ভাঙবার জন্য উদ্যত হয়। মালিক কয়, সর্বনাশ, তুমি কি চাও? ফকির বলে, না, আমি আজকে একটা অঘটন ঘটাইয়া ছাড়বো। আরে কি অঘটন ঘটাইবা? না, আমার একটা প্ল্যান আছে, আর তুমি বলো তো আজকে আমি তোমার গেট ভাঙবো, এতে আমার জেল জরিমানা যাই হয় হোক। মালিক বলে, কারণ কি? কারণ হলো তুমি গেট বানাইছো রাজকীয় স্টাইলে, আর ভিক্ষা দিবা চাইলে না, আমার সঙ্গে তামাশা পাইছো, তো কি চাও তুমি? ফকির জবাব দেয় যে এক দফা এক দাবি, হয় গেটের মতো ভিক্ষা দিবি, নয় ভিক্ষার মতো গেট বানাবি। এক দফা এক দাবি, হয় ভিক্ষার মতো গেট বানাবি, নয় গেটের মতো ভিক্ষা দিবি, কোনটা করবি কর। মালিক ভিতরে গিয়া এরকম বেশি বিশাল পরিমাণে, বড় পরিমাণে, তাকে সন্তুষ্ট করার মতো পরিমাণে এরকম নোট নিয়ে আইসা তাকে তুষ্ট করে। ফকির আরামসে নাইমা কয়, আমার আবেদন পূরণ হয়েছে। একটা ফকির ফকির হলেও বুঝে যে গেট এত সুন্দর, ভিতরে মাল আছে। একজন প্রকৃত মুসলমান কোরআনের পাঠকেরও বোঝা দরকার যেই সূরার প্রথম শব্দ আর রহমান, সেই সূরার ভিতরে অনেক রহমত আছে, অনেক মুক্তা আছে, অনেক রস আছে, অনেক মধু আছে। আল্লাহ পাক গোটা সূরার মধ্যে অনেক রহমতের আলোচনা করেছেন। ফার্স্ট রহমত প্লেস করেছেন কোরআনী শিক্ষা। এত অগণিত রহমতের মধ্যে ফার্স্ট রহমত, এক নম্বর রহমত কোরআনী শিক্ষা, আল্লামাল কোরআন। সিরিয়ালের 2 নম্বর খালাকাল ইনসান, মানব সৃষ্টি। সিরিয়ালের 3 নম্বর রহমত আল্লামাহুল বায়ান, মানুষকে বাক শক্তি দিয়েছেন, ভাব সম্প্রসারণ করার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি দিয়েছেন। এরকম নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান আসতেছে রহমতের। এত রহমতের প্রথমটা কি? জোরে জোরে, প্রথমটা কি? আল্লামাল কোরআন, মানে কোরআন শিক্ষা। তো আগে তো মানুষের জন্ম, তারপরে না শিক্ষা।
এই বাস্তবতায় তো খালাকাল ইনসান, এই বাস্তবতায় আগে আসার দরকার। তো খালাকাল ইনসান পরে গেল, আল্লামাল কোরআন আগে আসলো, নিশ্চয়ই রহস্য আছে। রহস্য নম্বর এক, জবাব নম্বর এক, মানুষের সৃষ্টি জন্ম আগে, কথা সত্য, কিন্তু মানুষ জন্ম নিলেই তার নাম মানুষ নয়। চোখ দিয়ে দেখার যোগ্যতা থাকলেই সে মানুষ নয়, তার দুই কানে শোনার যোগ্যতা থাকলেই সে মানুষ নয়, তার দুই পায়ে হাঁটার যোগ্যতা থাকলেই সে মানুষ নয়, তার দুই হাত দিয়ে ধরার যোগ্যতা থাকলে সে মানুষ নয়। বড় হওয়ার পরে, ডক্টরেট ডিগ্রি অর্জন করার পরে পার্লামেন্টে দাঁড়িয়ে সুন্দর বক্তব্য দেওয়ার যোগ্যতা থাকলেই সে মানুষ নয়। তার প্রকৃত মানুষ হওয়া নির্ভর করে কোরআনী শিক্ষার উপরে, কোরআনী তালিমের উপরে। এই কারণে আল্লাহ পাক খালাকাল ইনসানকে সিরিয়ালে 2 নম্বরে নিয়েছেন, আল্লাহ কোরআনী শিক্ষাকে 1 নম্বরে প্লেস করেছেন। কথা কি পরিষ্কার? তাহলে কোরআনী শিক্ষা ছাড়া মানুষের মানুষ হওয়া, জোরে বলেন, জোরে, কোরআনী শিক্ষা ছাড়া মানুষের মানুষ হওয়া, কোরআনী শিক্ষা ছাড়া মানুষের মধ্যে মানুষত্ব বোধ জাগ্রত হওয়া, কোরআনী শিক্ষা ছাড়া মানুষের মধ্যে মানবিকতা জাগ্রত হওয়া সম্ভব নয়। নম্বর 2, রহমান দিয়ে সূরা শুরু, তারপরে আল্লামাল কোরআন 2 নম্বর আয়াতে কোরআন, 3 নম্বর আয়াতে খালাকাল ইনসান। তিনটা শব্দ লক্ষণীয়, আর রহমান, কোরআন, ইনসান। রহমান থেকে ইনসান পর্যন্ত রহমত আনতে হলে মাঝখানে কোরআন সেট করে আল্লাহ পাক বলতেছেন কোরআন শিক্ষা দিয়ে, কোরআনের সহিহ তেলাওয়াত দিয়ে কানেকশন নিতে হবে। কি নিতে হবে? সংযোগ নিতে হবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদেরকে কোরআনী শিক্ষায় মনোনিবেশ করতে হবে। আপনি সাগর থেকে বাড়িতে হাউস করছেন, নদীর সঙ্গে পাইপ দিয়ে বাড়িতে আপনি পানি আনতে চাইছেন, সুন্দরভাবে আপনি ড্রেন করেছেন, সকাল সন্ধ্যা দিবারাত্রি নদীর ফ্রেশ পানি ওই সুনির্দিষ্ট পাইপ দিয়ে আপনার বাড়িতে আসতেছে, আপনি পানির চাহিদা নিবারণ করতেছেন। কিন্তু হঠাৎ নালা বা ড্রেনের মুখে, পাইপের মুখে যদি কোনো বড় পাথর পড়ে যায়, মুখটা যদি বন্ধ হয়ে যায়, তো ওয়াটার is life, পানির অপর নাম জীবন, সেই পানি আপনি আর পাবেন না। ঠিক না বে ঠিক? আজকে শিক্ষার নামে মানুষের নীতি নৈতিকতা, ধর্মীয় বোধ বিশ্বাসের জায়গাটাতে শিষ্টাচার, ভদ্রতা, সৌজন্যতা, মানবতা, মানবিকতা, এই সমস্ত বিষয় পাওয়ার মূল জায়গাগুলোতে আজকে অনেক আজেবাজে জিনিস, অনৈতিকতা, অভদ্রতা, মানে চারিত্রিক বিপর্যয়, অবক্ষয়, নানা রকম পাথর এসে মুখটাতে বসে গেছে। এই জন্য এখন জেনারেল শিক্ষায় যদি ভালো ডাক্তার হয়, ভালো প্রকৌশলী তৈরি হয়, জেনারেল শিক্ষার মাধ্যমে ভালো অ্যাকাউন্টেন্ট যদি তৈরি হয়, জেনারেল শিক্ষার মাধ্যমে ভালো মানের একজন রাষ্ট্রবিজ্ঞানী যদি তৈরি হয়, আমাদের কোনো আপত্তি নাই, কৃপণতাও নাই, বরং আমরাও সাহায্য করব। বাট জেনারেল শিক্ষার নামে এখনো এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত বাংলাদেশে এই দেশের শিক্ষা কারিকুলামে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে যেইভাবে যৌনতা শেখানো হচ্ছে, এটা আমাদের পক্ষে শরীরে রক্ত থাকা অবস্থায় মেনে নেওয়া সম্ভব নয়। আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমরা যেভাবে হোক আমরা এটাকে যেভাবে হোক বাধা দেব। বাধা দেওয়ার জন্য যদি মাঠে ময়দানে নামতে হয় কোমর বেঁধে তাও নামবো। বাধা দেওয়ার জন্য যদি হাজার হাজার মানুষকে রাজপথে এনে কর্মসূচি ডিক্লেয়ার করতে হয় তাও দেব। কথা পরিষ্কার, এদেশের শিক্ষার্থীদেরকে নাস্তিক বানানোর জন্য, চরিত্রহীন বানানোর জন্য মুক্তিযুদ্ধ হয় না। আপনারা আমার সঙ্গে একমত? সুতরাং মুক্তিযুদ্ধের চেতনা আমাদের তাহজিব তামাদ্দুনের সুরক্ষা নিশ্চিত রাখবার জন্য আমরা এই শিক্ষা কারিকুলামের মধ্যে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার যে নীল নকশা আনা হয়েছে, এটার বিরুদ্ধে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব। যতদিন না এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে আমাদের মত বিশ্বাসের আলোকে শিক্ষা সিলেবাস প্রণীত না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন ওলামায়ে কেরামের আন্দোলন চলবে। সেই আন্দোলনে আপনারা থাকবেন তো? আল্লাহ সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।